সো বন্ধুরা, ইউটিউবে কিন্তু এখন থেকে কপিরাইটের আর কোনো রকম কোনো ঝামেলা রইল না, কারণ ইউটিউব এমন একটা ফিচার্স নিয়ে এসছে যে ফিচার্সের মাধ্যমে ইউটিউবের যে কোনো ভিডিওর মধ্যে যদি ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য কোনো রকম কপিরাইট আসে, তাহলে আপনি সেই ভিডিওর মধ্যে থেকে কপিরাইটকে সম্পূর্ণভাবে হটাতে পারবেন জাস্ট এক ক্লিকের মাধ্যমে। ঠিক আছে, অর্থাৎ আপনি অনায়াসে কিন্তু ভিডিওর মধ্যে থেকে কপিরাইট ক্লেম রিমুভ করে দিতে পারবেন। এতদিন কি হতো, আমরা যদি কোনো এমন ভিডিও বানাতাম যে ভিডিওর মধ্যে আমরা কপিরাইটেড মিউজিক ইউজ করতাম, সেই ভিডিওটাকে আপলোড করে দিলে আমাদের কপিরাইট চলে আসতো। কিংবা হয়তো আমরা কোনো ট্রাভেল ভিডিও বানাচ্ছি কিংবা ব্লগ ভিডিও বানাচ্ছি, সাইড থেকে কেউ গান বাজাচ্ছে, সেই গানটা আমাদের ভিডিওতে ক্যাপচার হলো, সেরকম টাইপের ভিডিও আমরা আপলোড করে দিলাম, কপিরাইট এলো। এবার যখন কপিরাইট আসতো তখন কি হতো, আমাদের সেই ভিডিওটাকে হয় মিউট করতে হতো, কিংবা যেটুকু অংশ আমাদের গান ইউজ হয়েছে সেটুকু অংশকে কেটে ছোট করে দিতে হতো, বাদ দিয়ে দিতে হতো, কিংবা হয়তো সেটাকে রিপ্লেস করতে হতো। এর জন্য অনেকের কিন্তু অনেক রকম সমস্যা হতো। কেমন, ধরে নিন আপনার কোনো শর্টস চ্যানেল আছে, আপনি সেখানে 30 সেকেন্ডের 40 সেকেন্ডের ভিডিও বানান। এবার আপনার গানের জন্য আপনার সেই ভিডিওর মধ্যে কপিরাইট এলো, আপনি সেই ভিডিওটাকে যদি ট্রিম করেন তাহলে শর্ট ভিডিওর কী অবস্থা হবে? আপনি যদি এখন ভয়েস ছাড়া সেই ভিডিওটাকে আপলোড করে দেন তাহলে সেটা কেমন অবস্থা হবে? এই জিনিসগুলো নজর রেখে কিন্তু ইউটিউবে আপডেটটা নিয়ে এসছে। এবং এই নতুন যে আপডেটটা এসছে সেটাতে কি হবে যে আপনার ভিডিও সম্পূর্ণ ওকে থাকবে, সম্পূর্ণ অক্ষুণ্ণ থাকবে, কিন্তু ভিডিওর মধ্যে যেই কপিরাইটেড মিউজিকটা ইউজ করা হয়েছে ব্যাকগ্রাউন্ডে, সেই কপিরাইটেড মিউজিকটাকে শুধুমাত্র ইউটিউব ইরেজ করে দেবে। আপনার ভিডিও কিন্তু ওকে থাকবে, আপনার ভিডিও নর্মাল যেমন চলছে চলবে, আপনার ভিডিওর মধ্যে আর্নিংয়ের কোনো রকম অসুবিধা হবে না বা আর্নিংটাকে শেয়ারও করতে হবে না। ঠিক আছে, এতদিন যেটা করতে হতো কিন্তু এখন সেটা করতে হবে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ কপিরাইট রিমুভ করে দেখাবো। আপনাদেরকে রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। কপিরাইট রিমুভ করার জন্য আপনারা আপনাদের মোবাইলে সমস্ত ফিচার্স পেয়ে যাবেন। এখন কিন্তু ইউটিউব মোবাইলের মধ্যে সমস্ত ফিচার্সই দিয়ে দিচ্ছে, কারণ ইউটিউব ভালো করে বুঝে গেছে যে মোবাইল কিন্তু বেশিরভাগ ইউজার ইউজ করে। সো কী করবেন, আপনারা আপনাদের মোবাইলের মধ্যে যে ইউটিউব অ্যাপ্লিকেশন সেটাকে ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদেরকে খুঁজতে হবে কোন কন্টেন্টের মধ্যে কপিরাইট আছে, সেই কন্টেন্টটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এই কপিরাইটের উপর ক্লিক করবেন, এখানে ডিটেলস কিন্তু পেয়ে যাবেন। রিভিউ ইস্যুতে ক্লিক করলে কোন গানের জন্য কপিরাইট এসছে, কতক্ষণ ডিউরেশন এসছে, সমস্তটা পেয়ে যাবেন। যেমন এটার উপরে ক্লিক করলে আমরা সমস্ত ডিটেলস কিন্তু পেয়ে যাব। ঠিক আছে, এবার এইখান থেকে যদি আমি কপিরাইট রিমুভ করতে যাই, দুটো অপশানে করতে পারবো। একটা হচ্ছে মিউট সেগমেন্ট, যেটুকু অংশ গান ইউজ হয়েছে সেটুকু অংশকে মিউট করে দেওয়া, কিংবা হয়তো ডিসপ্লেতে ফেলে দেওয়া। এবার এগুলো যদি করতে চাই তাহলে অসুবিধা হতে পারে, বা গান ভিডিওটাকে হয়তো ডিলিট করতে হতে পারে, আমি কিন্তু সেটা করব না। তার জন্য আপনারা কি করবেন, আপনারা আপনাদের মোবাইলে যে ক্রোম ব্রাউজার সেটা ওপেন করবেন এবং এই চ্যানেলটাকে ওপেন করে সেখানে আপনারা কন্টেন্ট সেকশন খুলবেন। কন্টেন্ট সেকশনে খুলে ঠিক দেখতে পাবেন যে এখানে কপিরাইট ক্লেম কিন্তু আছে সেই ভিডিওটাতে। এবার কপিরাইট ক্লেমের উপরে ক্লিক করবেন। কপিরাইটের উপর ক্লিক করার পর সি ডিটেলসে ক্লিক করবেন। সি ডিটেলসে যখন ক্লিক করবেন তখন একটা বক্স ওপেন হবে এবং এই বক্সে আপনি সেই ভিডিওর প্রিভিউ দেখতে পারবেন, কত সময় থেকে কত সময় সেখানে কপিরাইট প্রোডাক্ট ইউজ করা আছে সেটা দেখতে পাবেন, সমস্তটাই কিন্তু দেখতে পাবেন। এখানে কি করতে হবে, এখানে সাইডে সিলেক্ট অ্যাকশনের উপরে ক্লিক করতে হবে। সিলেক্ট অ্যাকশনের উপর ক্লিক করার পর এখানে চারটে অপশন দেখতে পাবেন, তার মধ্যে নিচের তিনটে অপশন পুরনো, জাস্ট উপরে একটা নতুন অপশন দিয়েছে, সেটা হচ্ছে ইরেজ সং, সেটা হচ্ছে নতুন। এই ইরেজ সং এর উপর ক্লিক করবেন। ইরেজ সং এর উপর ক্লিক করার পরে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে দুটো অপশন পাবেন, ইরেজ সংটাকে সিলেক্ট করে এখানে আপনি এটাকে নেক্সট করবেন, ঠিক আছে, নেক্সট নয় সেভ করবেন। আর যদি মিউট অল করে দেন তাহলে আপনার ভিডিওটা মিউট হয়ে যাবে, সেটা করবো না। আমি এখানে ইরেজ সংটা ক্লিক করবো এবং এটাকে সেভ করব। সেভ করার পরে এটাকে ইরেজ সঙ্গে ক্লিক করব। ইরেজ সঙ্গে ক্লিক করলাম, আমার এই ভিডিওটার যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এবার রিমুভ হওয়ার জন্য প্রসেস হচ্ছে, ঠিক আছে। কিছুক্ষণ সময় লাগবে, সঙ্গে সঙ্গে হবে না, 5 মিনিট আধ ঘন্টা 1 ঘন্টা সময় লাগবে, তারপরে এটা অটোমেটিক কিন্তু রিমুভ হয়ে যাবে, কপিরাইটটা থাকবে না। তো এরকমভাবে কিন্তু আপনারা আপনাদের ভিডিওর মধ্যে থেকে কপিরাইট রিমুভ করতে পারবেন। সো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কমপ্লিটলি দেখাতে পারলাম, শেখাতে পারলাম কিভাবে আপনাদের ভিডিওর মধ্যে থেকে কপিরাইট রিমুভ করবেন। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।